আজকের ভূমিকম্পে মানুষ হঠাৎ আতঙ্কিত হয়ে পড়েছে, সবাই সতর্কতা অবলম্বন করতে চাচ্ছে। আজকে হয়তো বা আগামীকাল থেকে আবার আগের মতনই মানুষ কেয়ারলেস থাকার সম্ভাবনা বেশি থাকবে। building করার পূর্বে মানুষের কিছু কমন কথা এবং চিন্তা থেকে থাকে। আমার জমির মাটি ভালো, এখানে সয়েল টেস্ট লাগবে না। এই স্টেটমেন্ট থেকে সকলে সরে আসুন। সয়েল টেস্ট করতে প্রতি পয়েন্টে বিশ হাজার কম বেশি লাগতেই পারে। সয়েল টেস্ট রিপোর্ট দ্বারা বিল্ডিংয়ের ফাউন্ডেশন design করতে হয়। আপনি ষাট হাজার টাকা সেভ করতে গিয়ে তিন থেকে পাঁচ কোটি টাকা ঝুঁকিতে ফেলবেন না। বিল্ডিংটা একজন ইঞ্জিনিয়ার দ্বারা design করান। আমরা জানি আপনার এলাকায় অনেক মুরব্বী সাবকন্ট্রাক্টর আছেন, তারা হাজারের উপর building করেছেন এবং আপনি বললে সে কম খরচে আপনার building করে দেবে। তারপরও একজন ইঞ্জিনিয়ার দিয়ে design করান। একজন ইঞ্জিনিয়ার আপনাকে সকল খরচ হিসাব করে টাকার হিসাব দেয়। তাই আপনার মনে হয় ইঞ্জিনিয়াররা একটু বেশি বলেন। আপনার কাছে মিস্ত্রিরাই ভালো, কারণ তারা এক গাড়ি খোয়া, এক গাড়ি বালু, কিছু রড সিমেন্ট দিয়ে কাজটা শেষ করে দেয়। আসলে শেষ পর্যন্ত কার হিসাবটা সঠিক কখনো কি চেক করে দেখেছেন? হিসাব ছাড়া রড সিমেন্ট বেশি দিচ্ছেন, এতে টাকা যেমন খরচ বেশি হয়, building ওভার ডিজাইনও হয়, দুটোই কিন্তু ক্ষতিকর। কাজের প্রতিটি স্টেপ একজন অভিজ্ঞতা সম্পন্ন ইঞ্জিনিয়ার তত্ত্বাবধানে সুপারভিশন করানো উচিত। এতে অনেক ভুল সংশোধন হয়ে যায়। প্রতি ভিজিটে একজন ইঞ্জিনিয়ারকে আপনি যত টাকা দেবেন, সে যে সমস্যাগুলো সমাধান করে দেবে তাতে আপনার ইনভেস্টমেন্টের নিরাপদ হবে। একটা building design করতে একজন আর্কিটেক্ট, একজন Civil Engineer, একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, দুইজন এস্টিমেটর, দুইজন ড্রাফটসম্যান লাগে। আপনি যখন অস্বাভাবিক কম খরচে design করান, একবার ভেবে দেখবেন
এটা কি design করে দেওয়া হয় নাকি অন্য কারোর বিল্ডিংয়ের design এডিট করে আপনাকে দেওয়া হচ্ছে? আপনারা আগেই building করতে কত খরচ হবে এই প্রশ্ন করে থাকেন। কে কম খরচ বলেন সেই ভালো। একটু চিন্তা করুন, আপনার বিল্ডিংয়ের design কি আরেকজনের বিল্ডিংয়ের design একই? design না করে কখনোই হিসাব দেওয়া অসম্ভব, কিন্তু আপনি জোর করে খরচ জানবেন। এখানে ডিজাইনারকে দিয়ে আজব কিছু design করা থেকে বিরত থাকুন। বিল্ডিংয়ের সেফটি নিয়ে চিন্তা করুন। টাকা খরচ করে আপনি ঝুঁকি কিনছেন না তো? আমাদের করা কত design ক্লায়েন্ট নেয়নি, পেমেন্টও করেনি। আমরা কেন B N B C Bangladesh National Building Code অনুযায়ী design করি, এতে খরচ বেশি হয়। তাহলে আজকে কেন building নিয়ে এত চিন্তা?
আমাদের ধারণা, মানুষ সচেতন না হওয়া পর্যন্ত সেফটি নিশ্চিত করা সম্ভব না। দয়া করে সয়েল টেস্ট করান, প্রফেশনাল আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ার দিয়ে design করান, প্রফেশনাল ইঞ্জিনিয়ার দিয়ে কাজ সুপারভিশন করান, ঝুঁকি কমিয়ে কমিয়ে নিরাপদ থাকুন। একজন ইঞ্জিনিয়ার আপনার building কে ভূমিকম্প থেকে রক্ষা করতে পারবে না, কিন্তু ক্ষতি কমাতে সে design সতর্কতা নিতে পারবে। দয়া করে টাকা খরচ করে ঝুঁকি কিনবেন না। ধন্যবাদ।